আজ 12ই জুলাই সকাল 8:30টায় পুরীগামী ইন্টারসিটি করে চলেছি জগন্নাথ ধাম। চার ধামের এক ধাম জগন্নাথ ধাম। ঠিক 1 ঘন্টা 10 মিনিট পরেই আমাদের নামিয়ে দিল এই পুরী ধামে। এবার আমরা এসি বাসে করে 10 মিনিটে পৌঁছে গেলাম স্বর্গদ্বারে। স্বর্গদ্বার চৈতন্য চকে পৌঁছে গেছি। রাস্তার ঠিক ওপারেই ঢুকে পড়লাম ভারত সেবাশ্রমে। মহারাজ এবার আমাদের রুম দিল নর্থ ব্লকে। এখানে থাকতে আমরা বেশি পছন্দ করি, কারণ এটা পুরো প্রাইম এলাকা আর 100% সেফটি সিকিউরিটি। তাছাড়া দুপুরে নিরামিষ খাবারের ব্যবস্থাও এখানে রয়েছে। 60 টাকা দিয়ে প্রসাদও পাওয়া যায়, অন্নভোগ পাওয়া যায় আর কি। আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়লাম জগন্নাথ দর্শনে। পৌঁছে গেছি যোগু দাদার বাড়ি।
জয় জগন্নাথ। চলে এসেছি আমরা জগন্নাথ মন্দিরে। এখন আমরা দর্শন করছি এখন রথ।
কদিন আগেই উল্টো রথ গেল, জ্বর থেকে উঠে যোগু দাদা রথে করে গেল মাসির বাড়ি, সেখান থেকে ফিরে এলো রথে চড়ে। উৎসব হলো, আবার মন্দিরে ঢুকেও পড়লো, কিন্তু জনজোয়ারের রেশ কিন্তু এখনও কাটেনি। মন্দিরে দেখো সামনে কত লোকের সমাগম।
মন্দিরের চাতালে সাজানো রয়েছে জগন্নাথের রথ, সুভদ্রার রথ, বলভদ্রের রথ। তিনটে রথই পাশাপাশি রয়েছে। এই রথ দর্শনেও অনেকে আগ্রহী। যেমন আমাদেরও মনে তৃপ্তি এলো যে রথের সময় আমরা রথের দড়ি টানতে না পারলেও এই যে তিনটে রথ দাঁড়িয়ে রয়েছে সেটাও তো আমরা দেখতে পেলাম। এর আগে আমরা অনেকবার পুরীতে এসেছি, কিন্তু এরকম রথ দর্শন তো করতে পারিনি। এটা তো আমাদের একটা এক্সট্রা পাওনা। তাই অনেক মানুষ এই সময় এই পুরী ধামে আসে রথ দর্শনে। এই রথের বাজেট ছিল 5 কোটি।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभित कौस्तभ।
এই এত জনজোয়ারের মধ্যে পশ্চিম দুয়ার দিয়ে আমরা খুব তাড়াতাড়ি মাত্র 20 মিনিটে ভগবানের দর্শন পেলাম। আসলে কি বলতো, সবই ভগবানের লীলা।
जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दयाशि।
ফেরার সময় রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা খাজা, পাঁপড়, রাবড়ি, মিষ্টি, সিঙ্গারা, চপ নানা রকম কিনতে কিনতে চলে আসলাম সমুদ্রের কিনারায়। পুরীতে এসে জগন্নাথ দর্শন আর সমুদ্র দর্শন, এই দুটো কিন্তু মানুষের মূল উদ্দেশ্য। তো ভগবানের দর্শন এসেই আজকেই আমরা পেয়ে গেলাম সন্ধ্যের মধ্যে। আর একবার সমুদ্রের তীরে যাব না, বসবো না, সেখানে উপভোগ করব না, তাই কোনো দিন হয়? তাই সবাই মিলে আজকেই গেলাম, সেই সমুদ্রের তীরে গিয়ে বসলাম। আর দেখো বসে বসে এটা ওটা খাচ্ছি। সমুদ্রের তীরে যেন বসে থাকতে খুব ভালো লাগে, মনটাই যেন আলাদা রকম হয়ে যায়। সবাই মিলে বসে খাচ্ছি, গল্প করছি, সমুদ্র দেখলেই মনটা কেমন ভালো হয়ে যায়। Good morning. আজ সকালে আমরা দই বড়া ব্রেকফাস্ট করে যাব সমুদ্র স্নানে।
কিন্তু এবারে সমুদ্র স্নানটা আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে প্রাণঘাতী হয়েছিল। যোগুদাদার অশেষ কৃপায় আমি পুনরায় জীবন ফিরে পেলাম। জোয়ারের টানে দাপটে, মানে জোয়ারের এতটাই জলে দাপট ছিল যে সমুদ্র আমাকে নিয়েই যাচ্ছিল প্রায়। তো যাই হোক, বিকালে আমরা আবারও বেরিয়ে পড়েছি। বৃষ্টি দেবী টিপটাপ পড়ছে, অসুবিধা বিশেষ কিছু হয়নি, সন্ধ্যেটা ভালোই ঘুরলাম। তবে দেখো মেঘ ডাকছে, এবার আমাদের মনে হচ্ছে ঘরে ফিরতে হবে। পাশেই ইস্কন মন্দির, গৌড়ীয় মঠ ঘুরে এলাম। আর এই কাকাতুয়া থেকে আবারও একবার খাজা কিনে নিলাম। এর পাশেই রয়েছে স্বর্গদ্বারের শ্মশান। এটা হচ্ছে নৃসিংহ মিষ্টির দোকান। এখানে আমরা ছানা পোড়া আর ছানার মুরকি খেলাম, আর টিফিন করলাম লুচি, ইডলি এসব। এখন আমরা বাড়ি ফিরছি। সমুদ্রকে দেখতে দেখতে টাটা বাই বাই করতে করতে চলেছি। চলে এসেছি মাসির বাড়ি গুন্ডিচাতে, এখানেই বাস স্ট্যান্ড। আর আমরা বাসে করেই যাব। এই Shyamoli এসি স্লিপার বাসে আমার বড় ছেলে টিকিট কেটে দিয়েছে।
এই দেখো, খুব সুন্দর সিট আর বেশ ভালো এবং আরামদায়ক। সঙ্গে একটা মিনারেল ওয়াটারের বোতল দিচ্ছে। ভোর 5টায় ধর্মতলায় নেমে আমার বরের গাড়ি করে এলাম স্টেশনে। এখন আমরা ট্রেনে করে বাড়ি ফিরব। তো পুরীর ভিডিও আমার কেমন লাগলো তোমরা জানিও। সবাই খুব ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।